আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি আজকে বাগানে, একটু শেয়ার করি আপনাদের সাথে। প্রত্যেকটা গাছেই কিন্তু আলহামদুলিল্লাহ সবজি আসা শুরু করেছে। এটা হচ্ছে ক্রোজেট, খুবই পছন্দের একটা সবজি। যখন আসা শুরু হয় মানে খেয়ে শেষ করা যায় না। সকাল সকাল আজকে একটু পানি দিচ্ছি। পরিবেশটা খুবই সুন্দর, রোদ উঠেছে হালকা, তবে প্রচণ্ড বাতাস। গাছগুলোর জন্য অনেক মানে কষ্ট হচ্ছে যে এত বাতাসে হেলে দুলে কতটা স্ট্রাগল করে যে আসলে প্রকৃতির সাথে প্রত্যেককে বাঁচতে হয়। বাগান করার পর সেটাও ফিল করি যে গাছগুলোকেও প্রকৃতির সাথে যুদ্ধ করে করে টিকে থাকতে হয়। এখানেও কিন্তু আমাদের একটা শিক্ষা রয়েছে। ছোট ছোট গাছ কিন্তু একেবারে নুয়ে যাচ্ছে, পরের দিন হয়তো আবার ঠিক হচ্ছে। যাক, আজকে আমার এই যে ফুলকপি বাগানে এসে দেখি খুবই খারাপ অবস্থা। এখানে একটু কয়েকটা দিন গেলেই দেখা যায় আগাছায় ভরে যায়, আর আগাছা মানেই হচ্ছে সেখানে লুকোনোর কিছু জায়গা রয়েছে, সেখান থেকেই গাছগুলোতে স্লাগ বিভিন্ন ধরনের পোকা এসে খাওয়া শুরু করে। এই আগাছাগুলোকে কিছুটা পরিষ্কার করে দিচ্ছি এখান থেকে, খুব ভালো করে করে দিতে হবে, করি করি করেও করা হয় না, সে কারণেই স্লাগগুলো খেয়ে খেয়ে গাছগুলোর একেবারে শেষ করে দিচ্ছে। এখানে অনেকগুলো গাছেরই পাতা, তবে গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখানে তেমন কোনো কিচ্ছু ব্যবহার করিনি। সবজি এখন যেগুলো হচ্ছে সেগুলো তো মাটিতে দিতে পারছি না, সে কারণেই একেবারে সবজি পচা সব কিছু রান্নাঘরে এনে একটা বাকেটে ভিজিয়ে রাখছি। কয়েকদিন পর পর সেই বাকেটের পানিটার সাথে কিছুটা পানি মিশিয়ে মিশিয়ে এই গাছগুলোর গোড়াতে দিয়ে দিচ্ছি। তাতেই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ গাছগুলো দ্রুত লকলক করে বেড়ে উঠছে, সেই সাথে আগাছাও বাড়ছে, কারণ মাটিতে যখন সার পাচ্ছে তখন তারাও মনের আনন্দে বেড়ে উঠছে। আজকে একটু কষ্ট হলেও এই আগাছাগুলো পরিষ্কার করবো। এখন আসলে ছোট ছোট অনেক কাজ বাগানে করতে হচ্ছে। এখানে প্রত্যেকটা গাছ থেকে কি সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে ফুলকপি গাছ, তবে অনেক কঠিন ফুলকপি গাছকে টেক কেয়ার করা, খুবই যত্ন করতে হয়, কারণ একটা যদি গাছে পোকা হয় দেখা যায় যে পুরো বাগান, শুধু সেই গাছটা না অন্যান্য গাছের মধ্যেও পোকা চলে যায়। সেজন্যই একেবারে বীজ থেকে চারাটা হওয়ার পর থেকে যত্ন করা বড় পর্যন্ত। আর একটা গাছে যেহেতু একটা ফল পাওয়া যায় সে কারণেই খুব মানে কি বলবো দুর্লভ এবং খুব কষ্টের পরে কিন্তু সেই ফসলটা আসে। এখানে আমি নেট দিয়ে ঢেকে রেখেছিলাম যেন পাখিরা খেয়ে ফেলতে না পারে, কিন্তু এখন যেহেতু পরিষ্কার করব সে কারণেই। আর সকাল বিকেল এখন আমাদের এখানে একটু ঠান্ডা, প্রচণ্ড বাতাস, ওয়েদার যদিও রোদ এখানে, তারপরও চেষ্টা করতে হবে যেন গাছে পানি দেয়া যায়, কারণ এখন গাছের বেড়ে ওঠার সময়, এই সময়টাতে গাছে দুবেলা পানি এবং খাবার দিলেই কিন্তু আমরা এক মাসের মধ্যে অনেক গাছ থেকেই কিন্তু সবজি হারভেস্ট করতে পারবো। কারণ কিছু কিছু সবজি আছে একেবারে ফুল সামারের প্রয়োজন হয় না, যেমন এটা হচ্ছে মে মাস, জুনের শেষের দিকেই কিন্তু আশা করা যায় আমি এখান থেকে ফুলকপি, অনেক ফুলকপি পাবো। এটাকে আবার পরিষ্কার যেহেতু করেছি, এটাকে আবার ঢেকে দেব, যাতে আমার এখানে বিভিন্ন ধরনের, কারণ এখন বাগানে বিভিন্ন ফুল আছে, সেই ফুলগুলো যখন ফোটা শুরু করবে তখন কিন্তু এখানে বিভিন্ন পোকামাকড়, মাছি, মৌমাছি এসে বসা শুরু করবে এবং এখান থেকেই পোকার উৎপত্তিটা হবে। সে কারণেই আবার এটাকে ঢেকে দেব। আর অবশ্যই আপনাদের সাথে এর পরবর্তী আপডেট শেয়ার করব। বাগান করতে খুবই পছন্দ করি, সেই সাথে কষ্টগুলো মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আর এইখানে এভাবেই ঢেকে দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে যারা আজকে নতুন ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইকস, কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।